আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মজার একটি ধাঁধা প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে আমরা কয়েকটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেক রকম ধাঁধা প্রশ্ন উত্তর নিয়ে আমরা খেলা খেলেছি। অনেকে প্রশ্ন উত্তর দিতে পারছে, অনেকে পারে নাই। তো যাই হোক, সেরকমই একটি মজার শিক্ষণীয় ধাঁধা নিয়ে আজকে হাজির হলাম। তো দেখি উত্তরটা কেউ দিতে পারে কি না, আর আমিও খুঁজে দেখবো কাউকে পাই কি না। প্রশ্নটি হচ্ছে এরকম: গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবনসঙ্গী করো তারে, যদি পাও তার দেখা। এ প্রশ্নের ওই যে দেখা যাচ্ছে দূরে কিছু মানুষ, দেখি ওনাদের কাছে যাই, ওনাদেরকে গিয়ে এই খেলায় অংশগ্রহণ করাতে পারে কিনা, প্রশ্ন উত্তরটি তাদের কাছে পাই কিনা দেখি। আমরা এখন যাচ্ছি ওই ভাইদের কাছে, আপনারা সাথে থাকবেন। আসলে কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশে আসলাম আজকে ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি আসছি এখানে আপনাদেরকে দেখে একটি ধাঁধা প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা হাজির হলাম। তো আপনি কি আমার সাথে সেই ধাঁধা প্রশ্নের উত্তরটি খেলবেন?
জি বলেন। হ্যাঁ বলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
আচ্ছা বড় ভাই, আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
তো আমি একটি ধাঁধা প্রশ্নের উত্তর ইয়া ধাঁধা একটি প্রশ্ন করবো আপনাদেরকে, এ আপনারা কি রাজি আছেন আমার সাথে?
হ্যাঁ
জি বলেন।
বলেন দেখি পারে কিনা।
প্রশ্নটি হচ্ছে এই: গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবনসঙ্গী করো তারে, যদি পাও তার দেখা। হ্যাঁ ফারুক ভাই,
প্রশ্ন
হ্যাঁ
এখন আমি প্রশ্নটি আপনাদেরকে করলাম, আমি প্রশ্নটি আবারও করতেছি।
গাছ নেই,
প্রশ্নটি হচ্ছে এরকম: গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, যদি পাও তার দেখা, জীবনসঙ্গী করো তারে।
প্রশ্নটা গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, যদি যদি পাও তার দেখা।
জি হুম, জীবনসঙ্গী করো তারে, যদি পাও তার দেখা।
কি হইতে পারে? গাছ নেই কত পাতা, গাছ ছাড়া কি পাতা হয়?
হুম বড় ভাই, এটাই তো মজার ধাঁধা,
আর মুখ ছাড়া কি কথা হয়?
এটাই তো মজার ধাঁধা।
আর দেখা পাইলে সঙ্গী করো তার, এটা ঠিক আছে, দেখা পাইলে অনেকজনকে সঙ্গী করা যায়, কিন্তু গাছ ছাড়া পাতা, মুখ ছাড়া কথা, ওগুলো তো আসে না আমার মাথায়।
প্রশ্নটা শুনতে আসলে অনেক জটিল মনে হয়, কিন্তু এটার উত্তরটা একবার সিম্পল একটা উত্তর, ছোট্ট একটা উত্তর। দেখলে আপনি, আমি যদি উত্তরটা বলে দেই আপনি ভাববেন এটা একটা সহজ একটা উত্তর। দেখি আপনার চেষ্টা করেন পারেন কিনা। বড় ভাই আপনি পারবেন?
গাছ ছাড়া পাতা,
ভাই, এটা তো আমার মাথা খেলতেছে না, কারণ আমি একটু চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে, দিই রোহিত ভাই আপনি চেষ্টা করে দেন।
গাছ ছাড়া পাতা, শুধু পাতা, গাছ নাই,
জি জি।
কি হইতে পারে? গাছ নেই শুধু পাতা, মুখ নেই শুধু কথা।
জিনিসটা কি হতে পারে?
গাছ তো পাতাওয়ালা তো সব গাছই, গাছ ছাড়া তো কোনো পাতা হয় না।
তাহলে গাছ ছাড়া পাতা আছে
যাই হোক, বড় দুই ভাই ওনারা অনেক চেষ্টা করতেছেন উত্তরটা দেওয়ার জন্য। আপনারাও চেষ্টা করেন উত্তরটা দিতে পারেন কিনা, দেখি কাটটা হয়ে যায়। এ ভাই অরূপ ভাই বলেন
ভাই, আমার মাথায় তো কাম করতেছে না ভাই।
এই বাঙাই দেবো।
না, বলেন উত্তরটা আসলে কি হতে পারে?
গাছ নেই শুধু পাতা, ওইটা কোনো কি কোনো রৌদ্র নেই? এটা রৌদ্র তো কোনো গাছ নাই, শুধু রোদ লাগে।
না না না, আমি আবারও বলতেছি, আপনার প্রশ্নটি হচ্ছে গাছ নয় শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো তারে, যদি পাও তার দেখা।
তার দেখা আমার তো মাথায় আসতেছে না, এটা কি বলবো?
ভাইয়েরা অনেক চেষ্টা করতেছেন উত্তরটি খোঁজার জন্য। আসলে প্রশ্নটি শুনলে অনেক কঠিন মনে হয়, কিন্তু উত্তরটা একবার সিম্পল একটা উত্তর, খুবই সহজ একটা উত্তর। এই উত্তরটা যদি আপনারা দিতে পারেন, আপনারা ভাববেন আসলে একটা সহজ একটা উত্তর। দেখি আপনারা পারেন কিনা।
বড় ভাই, আমার মাথায় কাম করছে
বাঙাই দেবো নাকি?
ভাঙ্গা। হ্যাঁ,
হ্যাঁ
বলেন বলেন, দেখি চেষ্টা করে দেখেন পারেন কিনা।
তো ভাই আমার মাথা আসতেছে না, এখন আমি কি বলবো? আচ্ছা আরো দর্শক মন্ডলী আছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা পারে কিনা, ওইটা আমার মাথা আসতেছে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই বড় দুই ভাই অনেক চেষ্টা করছে, অনেক আপনার চেষ্টা করছে আসলে উত্তরটি দেওয়ার জন্য, কিন্তু দিতে পারে নাই। তাই উত্তরটি আপনাদের মাঝে রেখে গেলাম, দেখি আপনারা উত্তরটি দিতে পারে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ ভিডিও ভিডিওটি দেখে উত্তর দিতে পারে। ধন্যবাদ আপনাদেরকে। আগামীতে আরও একটি মজার ধাঁধা প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আসসালামু আলাইকুম।